তৃতীয় লিঙ্গের স্বীকৃতি পেলেও কাজের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে হিজড়ারা। দীর্ঘদিন কাজ করার পর হিজড়া পরিচয় পাওয়ায় সম্প্রতি চাকরি হারাতে হয় সোহেল ও ইসমাইল নামের দুইজনকে। মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কাজী রিয়াজুল হকের মতে, কাজের সুযোগ পেলে অর্থনীতিতে অবদান রাখতে পারবে হিজড়ারাও।
নেত্রকোনার সোহেল রানা গ্রামে অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেন। তবে হিজড়া হওয়ায় নানা বঞ্চনার শিকার হন তিনি। বাধ্য হয়ে পরিবার ছেড়ে চলে আসেন ঢাকায়। এরপর প্রায় বারো বছর পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করেন বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতালে। সোহেল জানান, হিজড়া পরিচয় পেয়ে চার বছর আগে তাকে কর্মস্থল থেকে বের করে দেয় কর্তৃপক্ষ। চাকরি ফিরে পেতে এখন দাঁড়ে দাঁড়ে ঘুরছেন তিনি।
আমার বাবা মারা গেছে, মারা যাওয়ার খবর পেয়ে আমি বাড়িতে গেছি। আসার পরে ওনারা আমাকে মৌখিকভাবে বলে তোমার চাকরি নেই, কিন্তু তারপরে ওনারা আমাকে ছুটি না মঞ্জুর করে এবং চাকরিতে থাকা অবস্থায় ওনারা আমাকে তিন মাসের বেতন বন্ধ করে দেয়। আমি মানবাধিকারে মামলা করার পরে ওই তিন মাসের বেতন আমাকে এসে মানবাধিকারে শোধ করে, হ্যাঁ, এবং আমাকে গ্র্যাচুইটির একটা চেক দিয়েছিল, সেই চেকটাও আমাকে পূর্ণ বহাল করবে বলে চেকটা রিটার্ন নিছে, যে আমাকে চাকরিতে পূর্ণ বহাল করবে বলে। সেই চেকটা আজও পর্যন্ত আমারটা আমাকে ব্রেকিং দেয় নাই, আমাকে চাকরিতেও বহাল করে না।
একই ধরনের সামাজিক বঞ্চনার শিকার হয়েছেন কিশোরগঞ্জের কাজল। ঢাকায় পোশাক কারখানায় নয় বছর অপারেটরের কাজ করলেও হিজড়া পরিচয় প্রকাশ পাওয়ায় তাকেও কাজে নিতে চাইছে না কারখানা কর্তৃপক্ষ।
আমরা তো বিভিন্ন জায়গায় জায়গায় যাই, সকালে বাইরে আবার সন্ধ্যাবেলা আসে, কিন্তু কোনো জায়গায় চাকরি পায় না। কিন্তু অনেক হিজড়ারা বলে, সদানের বলে তুই এইভাবে ঘুরে কি ঘুরে চাকরি পাচ্ছ না, এইভাবে কি করবে? তা আমাদের সাথে।
বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সহায়তায় চাকরি ফিরে পেতে আইনি লড়াইয়ে নেমেছেন সোহেল।
সে হিজড়া হোক বা না হোক, তার চাকরি করার অধিকার তো তার আছে। সো আমাদের আসলে ফাইটটা সেই দিকেই যে একজনকে চাকরি থেকে বরখাস্ত করা যাবে না, তার আইডেন্টিটি যেটাই হোক।
এদিকে সোহেল হিজড়া নয় বলে দাবি করেছে বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। তারা জানায়, মূলত অনিয়মিত কাজে আসায় তাকে চাকরিচ্যুত করা হয়েছে। তবে এ বিষয়ে ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হন নাই কর্তৃপক্ষ।
He is not Hijra. That has been examined. Medically tested.
মানবাধিকার কমিশনে সে যাইতে পারতো না বা কোর্টে যাইতে পারতো না, একটা তদন্ত কমিটি করে যদি তাকে চেকটা করা হতো।
কিন্তু সোহেল রানাকে তৃতীয় লিঙ্গের মানুষ বলেই প্রত্যয়নপত্র দিয়েছেন মনোরোগ বিশেষজ্ঞ। জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান বলছেন, অনৈতিকভাবে সোহেল রানাকে চাকরিচ্যুত করা হয়েছে।
তো তাদেরকে আমরা বললাম যে তোমাদের এই চেকটা ফেরত পেলাম গ্র্যাচুইটির, because তোমরা তাকে ফেরত নিয়ে নাও, চাকরিতে নিয়ে নাও। তার তো কোনো অপরাধ সে করেনি, সে কোনো ডিসিপ্লিনারি অপরাধ করেনি যে জন্য তাকে চাকরি থেকে বের করতে হবে। তাদের অনুরোধের পরেও তারা যেহেতু তাকে চাকরিতে দেয়নি, নেয়নি আমাদের সিদ্ধান্ত দেওয়ার পরেও, তো সেই জন্য সে একটা মামলা করেছে এবং এই মামলাটা আমরা চালাতে চাচ্ছিলাম। বন্ধু বলেছে যে তারা এই মামলাটা তারা পরিচালনার দায়িত্ব নিয়েছে। যাই হোক, একই কথা।
তিনি বলেন, হিজড়াদের কল্যাণে সরকারি বেসরকারি পর্যায় থেকে উদ্যোগ নিতে হবে। কাজের সুযোগ পেলে তারাও অবদান রাখবে দেশের অর্থনীতিতে। আনিসুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।